নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা ব্রেকফাস্ট, সকালে চট জলদি জাস্ট 30 মিনিটের মধ্যে বানানো যাবে। তো চলুন দেখে নিই এই রেসিপিটা। আমি একটা জায়গায় নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি আধ কাপের মতো টক দই, মানে 1 কাপ সুজি নিয়েছি তাই জন্য আধ কাপের মতো টক দই দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবারে এটাকে ভালো করে মিক্স করে রেখে দেব 15 মিনিটের জন্য। যা যা সবজি কেটে রেখেছি সেগুলো হচ্ছে রেখেছি কুচনো গাজর, আছে ক্যাপসিকাম কুচি, আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর অল্প একটু আদাটাকে আমি ভালো করে চেঁচে নিয়েছি, বা ছোট ছোট টুকরোও করে নিতে পারেন আপনারা। 15 মিনিট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব এক এক করে দিয়ে দেবো। প্রথমে দেবো ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি কুচনো গাজর, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদাটা। এবারে অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেবো। জলটা পুরোটা ঢেলে দেবো না, প্রথমে অল্প অল্প একটু জল দিয়ে মিক্স করতে থাকবো, তাহলেই বোঝা যাবে যে ব্যাটারটা কতটা জল হচ্ছে, কতটা ঠিক থাকবে। মোটামুটি এর থিকনেসটা ঠিক এতটাই থাকবে, বেশি পাতলাও না বেশি গাঢ়ও না। এবার আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, প্যানটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ব্রাশ নিয়ে তার মধ্যে একটু তেলটা ভালো করে লাগিয়ে নেবো। ব্যাটারটা দেওয়ার টাইমে ফ্লেমটা লো করে দেবো, দিয়ে অল্প একটু একটু করে ব্যাটারটা দিতে থাকবো।
আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স ছিল না, আমি তাই জন্য অল্প একটু শুকনো লঙ্কাকে ভালো করে একটু ভেজে অল্প একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেইগুলোই আমি ওপর দিয়ে দিচ্ছি। মোটামুটি দেখুন এই পিঠটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এইগুলোকে এক এক করে উল্টে নেব। আমি একটা কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে যে ব্যাটারটার মধ্যে নুন দেওয়া হবে, আমি না অল্প একটু দিয়েছিলাম বিট নুন। বিট নুনটা দিলে সত্যি স্বাদটা অসম্ভব সুন্দর লাগে আর গন্ধটাও স্মেলটা খুবই ভালো আসে। তো মোটামুটি আমাদের যেটাকে চিলা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো তাড়াতাড়ি হয়ে গেল না, জাস্ট 30 মিনিটের মধ্যে একটা অপূর্ব সুন্দর একটা রেসিপি, যেটা সুজি দিয়েই বানানো যায় আর বাচ্চারা খেতেও ভালোবাসবে, এতটা টেস্টি হয়। একদিন বানিয়ে দেখুন আর সবাই আমার কমেন্টে জানাবেন যে কীরম লাগলো আপনাদের আমার ভিডিওটা। আজ আসছি, আবার দেখা হবে নতুন একদিন কোনো নতুন ভিডিও নিয়ে।